হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আমার নাম অর্থি নন্দী আর আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। তো আজকে যেহেতু শনিবার আর ভাদ্র মাসের শেষ শনিবার, তো আমার মামুনি বাড়ির পুজো দিতে গিয়েছে আর এখন আমি সেখানে যাব। তো চলো আগে আমি রেডি হয়ে নিই, ওয়ান মিনিট। আর এই যে আমি রেডি হয়ে চলে আসছি। আর তোমরা অবশ্যই ভাবছো যে কে এবার রেডি হলো এত তাড়াতাড়ি, আগের মতোই তো আছে। আমি মুখেই বাইরে বেরোতে গেলে যেহেতু বাইরে অনেক রোদ থাকে, সেহেতু আমি সানস্ক্রিন ব্যবহার করি আর পাউডার ব্যবহার করি। আর আমি চুলটা আঁচড়ালাম। আর যেহেতু আমি মন্দিরে যাচ্ছি, নো মেকআপ, অনলি সানস্ক্রিন। আর মন্দিরে অনেক গরম, সেহেতু আমি একটা ব্যান্ড নিয়েছি যেটা আমার মাথায় মারবো, না হলে আমি সিদ্ধ হয়ে যাবো। তো let's go, এখন আমি নিচে যাব। আর ওখানে যে আমি তোমাদের সাথে বেশি কথা বলতে পারবো না, কারণ আমি যদি এত ব্লগ করে আর মামা মামার কাছ থেকে ফোনটা কেড়ে নেবে। সো চলো, সো ফ্রেন্ডস চলো। তো গাইস আমি আবারও দাঁড়িয়ে গিয়েছি, কারণ আমি কাঁকড়াটা মারতে পারিনি এখন পর্যন্ত, ঠিক আছে। আর এখন আমি রাস্তায় চলে এসেছি, রাস্তায় গিয়ে আমি বেশি কথা বলতে পারবো গাইস সিরিয়াস। রাস্তায় আমি যখন কথা বলতেছি মানুষ আমার দিকে তো হা হয়ে তাকিয়ে রয়েছে, আমি একটা ফাঁকা এসে তোমাদের সাথে কথা বলছি। এই জায়গাটা দুর্গাপুজোর প্যান্ডেল করছে, এই যে আমাদের নড়াইল কালীবাড়ি। এখন আমি কথাই বলতে পারবো না। যতটা সম্ভব আমি নড়াইল কালীবাড়ির পাশের দুর্গা ঠাকুরটাকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, বাট উনি যেভাবে তাকায় করছে। গাইস নড়াইল কালীবাড়ির ভিতরে ঢুকলে আমি কিন্তু তোমাদের সাথে মানে কথাই বলতে পারবো না, এত পরিমাণ গ্যাস গ্যাস আওয়াজ, না জানি এত আস্তে কথা বলছি তোমরা শুনতে পাচ্ছ কিনা। গাইস চ্যাপটা হয়ে গেছে মেরি মা। ট্রাস্ট মি গাইস, আমি এই মন্দিরের দোতলায়, তোমরা তো পরিবেশটা দেখতেছোই, কোথাও যে দাঁড়ায় আমি ব্লগ করবো তাই একটু সুযোগও নেই। দেন এমনকি এখানেও অনেকে লোকের ভিড়, আর যখনই কথা বলছি পিছনে মনে হয় হাজারো গুন্ডা লোক চলে আসতেছে। গাইস আমি কি বলবো, আমি কোথার থেকে নিচ থেকে এত ভিড়ের মধ্যে এসে তোমাদের সাথে দুইটা কথা বলবো বলে। তো যাই হোক, আমার মনে হয় আমি তোমাদের সাথে এত কথা বলতে পারবো না, খালি আমি আশপাশের ভিডিওটা নড়াইল কালীবাড়ির এটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। নিচে যেতে হবে। তোমরা গাইস শুধু দেখো এখানে কি ভিড়। আমরা পেয়ে গেছি এখন আমাদের ছিন্নি। সো বাই, দেখা হবে পরের মিনি ব্লগে। আমি আর কথা বলতে পারছি না।